আসসালামু আলাইকুম। আজকে নিউ তিশা জুয়েলার্স থেকে কিন্তু ইমান আলী ভাই দেখাবে সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, যেগুলো খুব কম ওজনের মধ্যে দেখাবে ভাইয়া। দেখান।
যে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন ব্রোঞ্জের চুড়ি, নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার চার আনা একুশ ক্যারেট দিয়ে বানানো।
চার আনা একুশ ক্যারেট দিয়ে বানানো, খুব সুন্দর।
আর এটা হচ্ছে পাঁচ আনার ভিতরে।
এটা হচ্ছে অনলি পাঁচ আনার মধ্যে বানানো।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
আচ্ছা, এইটা দেখুন খুবই সুন্দর, মাত্র চার আনা।
এটা হচ্ছে চার আনা।
এই যে দুইটা।
এগুলো হচ্ছে ছয় আনার ভিতরে।
আচ্ছা, এবার একটু সুন্দর ডিজাইন, ছয় আনা না এটা?
হ্যাঁ, ছয় আনা।
ছয় আনার মধ্যে খুবই সুন্দর
এটা হচ্ছে মণিপুরি ডিজাইনের ভিতরে ছয় আনা।
মণিপুরি ডিজাইনের ছয় আনা। আচ্ছা,
যে এটা হচ্ছে পাঁচ আনা মণিপুরি ডিজাইনের।
তারপরে এটা হচ্ছে পাঁচ আনা মণিপুরি ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তারপরে একটু দেখাবো হচ্ছে যে এই টাইপের কালেকশনগুলো মাত্র চার আনাতে পাচ্ছে না,
হ্যাঁ, চার আনা দিয়ে।
ছোট বড় যে কোনো সাইজ কিন্তু করে নিতে পারবেন। এই যে এখানে মুভ করা আছে, খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে আপনারা নিউ তিশা জুয়েলার্স, এটা ব্রোঞ্জের মিক্স তাই না?
হ্যাঁ, ব্রোঞ্জের বালা।
ব্রোঞ্জের বালা। তো অনেক কালেকশন পাবেন, এরকম ট্রে ভর্তি ভর্তি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিউ তিশা জুয়েলার্সে। চলে আসবেন একশো বিশ বাই একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর একে। আল্লাহ হাফিজ।